দাদা তুমি এখানে কি রেডি করছো দাদা?
চিকেন কষা
চিকেন কষা। ও দেখো দেখো দেখো, একদম ঘরোয়া ভাবে তৈরি করো নাকি দাদা?
বড় হবে, হ্যাঁ ঘরোয়া হবে, হ্যাঁ।
আর কি কি মশলা দাও দাদা?
সব সানরাইজের মশলা আমাদের, সব সানরাইজ।
সব সানরাইজের মশলা, সানরাইজের গুঁড়ো মশলা দিয়ে করছো, তাই জন্য গন্ধটাও মনে হয় মানে ভালো এসছে।
হ্যাঁ,
তুমি কি সানরাইজের প্রমোশন করছো নাকি?
না না, কেন, ভালো জিনিস, ভালো জিনিস খেলে।
মানে এটা দিয়ে করো। দেখুন একটু পিসগুলো দেখাও তো দাদা, এইরকম সাইজের পিস, এগুলো কি চিকেন কষা হচ্ছে?
হ্যাঁ, কষা
দেখুন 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 দেখুন,
সব বড় বড় পিস,
বড় বড় পিস। আর তোমরা যে বিরিয়ানি তৈরি করো এই পিস না এর থেকে বড় পিস থাকে?
বড় পিস এর থেকে দুশো গ্রাম।
এর থেকে বড় বড় পিস থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু দাদা, তুমি তো চিকেন কষা রেডি করছো, এটা কি আরো গ্রেভিটা টেনে নেবে পুরো একদম?
হ্যাঁ, গ্যাবের টানবে। হ্যাঁ,
দেখুন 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 দাদা, চিকেন কষার কি দাম আছে দাদা?
একশো টাকা
একশো টাকায় ক পিস?
চার পিস,
চার পিস, মানে এক পিস পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
দাদা কেউ যদি ধরুন যে আমি দু পিস নেবো চাই, দেওয়া হয়?
হ্যাঁ, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা নিশ্চয়ই।
পঞ্চাশ টাকায় দেওয়া হয়। দেখুন দেখুন দেখুন, ধরুন একজন এসছে একটু রাইস দিয়ে চিকেন কষা খাবে, দু পিস নিলে তার এরকম হয়ে যাচ্ছে, সে তো আর চার পিস নেবে না, দেওয়া হয় তাই তো?
হ্যাঁ, হয়ে যাবে। না না, হ্যাঁ,
তার জন্য কি পঞ্চাশ টাকায় না বেশি নেবে?
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
পঞ্চাশ টাকায় দাম রাখছে। দেখুন, আর তোমার এই খাবার দাবারগুলো কটার থেকে পাওয়া যায় দাদা?
বারোটা থেকে। হুম, হ্যাঁ,
বারোটা থেকে পাওয়া যায়। আর কি কি তৈরি করো, মানে তোমার এখানে রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়?
চাউ, রোল, মোগলাই, বিরিয়ানি, মোমো, মানে ম্যাক্সিমাম আইটেম আমার দোকানে পাবেন, ম্যাক্সিমাম যা যা আছে আর কি।
দেখুন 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 দেখুন, এটা হচ্ছে অশোকনগরের দোকানটার নাম কি একটু বলে দাও।
হ্যাঁ, ফ্রাইড রাইস, পোলাও, এক তুহিন।
অ্যাট তুহিন, তাই তো? অ্যাট তুহিনে তোমরা পেয়ে যাবে, যেটা হরিপুর কলেজের অপর সাইডে। দেখুন।